আগের দিন রাজস্থানের প্রসিদ্ধ মিষ্টি ghevar বানাতে গিয়ে আমি নাকানি চোয়ানি খেয়েছি, একদমই পারিনি, একটুও শেপ আনতে পারিনি ঘেবারের। খেতে একটু টেস্ট ছিল, কিন্তু এই যে শেপটা আনতেই পারিনি। তবে আজ কিন্তু আমি নাইনটি পারসেন্ট সাকসেস পেয়েছি। আর কিভাবে পেয়েছি চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আজ কিন্তু আমি আর চাশনি আর ওই মালাইটা কি করে বানিয়েছি সেটা দেখাচ্ছি না, ওটা সেম প্রসেস একইভাবে বানিয়েছি। আগের দিন শুধু একটু মিষ্টি বেশি দিয়েছিলাম, এবার একটু মিষ্টি কম ইউজ করেছি। তো প্রথমেই এই যে ঘিটাকে সামান্য একটু গরম করে নিয়েছি, আর একটা বড় ধরনের পাত্রে নিয়ে নিয়েছি, একটা গামলা বলতে পারো, ওটাই নিয়েছি। আর তারপর বরফ দিয়ে এভাবে ঘষে ঘষে এটাকে এভাবে মাখন একদম ফ্লাফি, একদম হালকা হয়ে গেছে, আর এরকম মাখনের মতো হয়ে গেছে। তো এরকম করে নিয়েছি। তারপর হচ্ছে ময়দা নিয়েছি, আর তার সঙ্গে দু চামচ বেসন, আর নিয়েছি এই যে এক চামচ হচ্ছে ওই গমের আটা, যেটা আমরা রুটি বানিয়ে খাই ঘরে, সেই গমের আটাটা নিয়েছি এক চামচ। আজকে আমি আবার কিছু মাপছি না, মানে জল আগের দিন মেপে টেপে দিয়েছিলাম দেখে, মানে একদম ইউটিউব থেকে ভিডিও দেখে তারপর মেপে অনেক কিছু করে আমি সেটা আজকে করছি না। একটা জিনিস আমি খুব ভালোভাবে বুঝে গেছি যে রান্না করা মানে দেখে দেখে রান্না করা কোনো দিন যায় না, নিজের কিছু এতে এক্সট্রা কলাকারি করতে হয়, তবে গিয়ে একটা জিনিস পারফেক্ট হতে পারে। এটা আমার মতামত। আগের দিন আমি অনেক দেখে শুনে একদম ওদের মতো করেছি, কিছুই হয়নি। তা আজকে আমি আমার মতো করে চেষ্টা করছি। হ্যাঁ, কিছুটা পদ্ধতি তাদের সঙ্গে আমি মানে একরকম করার চেষ্টা করেছি, আর তার সঙ্গে নিজে কিছু ওই যে ওই আটা, তারপর বেসন, তারপর ইচ্ছে মতো জল এটা দিয়েছি। তো ময়দা, আটা আর বেসনটা একটু চেলে নিয়েছি, চেলে নিয়ে ঘিয়ের সঙ্গে মেখে নিয়েছি। মেখে তারপর গরম করে রেখেছিলাম দুধটা আগে, গরম করা দুধ ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। নিয়ে দুধটা দিয়েছি, তারপরে একদম ঠান্ডা জল দিয়ে একটা ব্যাটার বানিয়েছি, একদম পাতলা, দেখতেই পাচ্ছ কতটা পাতলা। তারপর এটাকে একটা ছাঁকনি দিয়ে ছেনে নিচ্ছি, কারণ ভিতরে যদি একটুখানি মানে লাম্পস বা ওই দলা মতো থেকে যায় তাহলে অসুবিধা হবে। আগের দিন কিন্তু আমি ছানিনি, আজকে আমি ছেনে নিচ্ছি, ছেনে নেওয়াটাই বেটার আমার যেটা মনে হলো। তো ছেনে নিয়েছি, তারপর বেশ খানিকটা বরফ ছোট ছোট করে ভেঙে নিয়ে তার মধ্যে ঠান্ডা জল দিয়ে ওই ব্যাটারের বাটিটা বসিয়ে দিলাম, কারণ এটা ঠান্ডা হওয়া সব থেকে বেশি দরকার। আর আগের দিন এই যে আমার এই ব্যাটারের উপরে ঘিগুলো ভাসছিল, মানে আমার ব্যাটারটা ফেটে গিয়েছিল, ঠিকমতো ব্যাটারটা হয়নি। আজকে কিন্তু সেটা হয়নি, একদম পারফেক্ট ব্যাটার আছে। আর আজকে আগের দিনের থেকেও একটু পাতলা রেখেছি। আর এবার দিয়ে দিচ্ছি আমি হচ্ছে একটা মানে পাতলি গামলাটাও আমি চেঞ্জ করে নিচ্ছি। আগের বার আমার স্টিলের ওই সসপেন্সটা ছিল, আর এবার হচ্ছে অ্যালুমিনিয়ামের এই গামলাটা আমি নিয়েছি।
আওয়াজটা তো শুনতেই পাচ্ছ, আওয়াজটা শুনলেই বোঝা যাবে হ্যাঁ পারফেক্ট ব্যাটার আছে। আর আমি এতটাই খুশি হয়েছিলাম এখন, মানে এক, এক হাতা কি দু হাতা ডালতেই পুরো পারফেক্ট একদম শেপ চলে এসেছিল ঘেভারের। আর তেল দেখতে পাচ্ছ চারিদিকে তেল ছড়িয়ে ছিটিয়ে গেছে। আর এটা বানানোর সময় একটু মানে সাবধান হয়ে বানাতে হবে, কারণ গ্যাসটা জোরে থাকে, তেল গরম থাকে, আর এদিকে হচ্ছে ব্যাটারটা একদম পুরো ঠান্ডা। তো ব্যাটারটা যদি একটু বেশি পরিমাণে পড়ে যায়, যেহেতু আমার এই পাত্রটা একটু ছোট, তেল আমি অর্ধেকটাই রেখেছি, পুরো ভরিনি, পুরো ভরলে হয়তো আগুনই ধরে যেত। তারপরেও একটু মানে বেশি পড়ে গেলেই ওটা ছিটে বাইরে চলে আসছে আর আগুন লেগে যাওয়ার চান্স থাকে, যেটা আমার সঙ্গে দুই একবার একটু একটু হয়েছে, দুই একবার ব্যাটার বেশি পড়ে গিয়েছিল, তাই আমি খেয়াল করেছি। তো দেখতেই পাচ্ছ ব্যাটার আমার প্রথম ghevar, আমি এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি কি বলবো, মানে রীতিমতো আমি নাচছিলাম যে আমি পেরেছি বানাতে। এটা একটা অন্যরকম খুশি, যারা রান্না করতে পছন্দ করে তারাই বলতে পারবে, জানি না আমার সঙ্গে তো এটাই হচ্ছে। আমি ভীষণভাবে হ্যাপি হয়েছি আজকে যে আমি ghevar হান্ড্রেড পার্সেন্ট পুরো হয়নি, তবে নাইনটি পার্সেন্ট হয়েছে। টেন পার্সেন্ট নেক্সট টাইম আমি চেষ্টা করব যাতে ভালোভাবে হয়ে যায়। তো এই দেখতেই পাচ্ছ ghevar এভাবে দিয়ে যখন দেখবো ঘেভারটা একটু গোল্ডেন কালার চলে এসেছে, তখন একটা চাকু দিয়ে এই সাইড থেকে একটু ছাড়িয়ে দেবো। ছাড়িয়ে দিলে ঘেভারটা আস্তে নিচে হয়ে যাবে, ওটা এমনি আপনা আপনি ফ্রাই হয়ে যাবে পুরো ভালোভাবেই, পুরো গোল্ডেন কালার হয়ে যাবে আর ক্রিস্পি হয়ে যাবে। তো প্রথম হয়ে গেছে, এটা হচ্ছে আমার সেকেন্ড। সেকেন্ডের বেলা আমি জানি না আমার কি অসুবিধা করেছি, সেকেন্ড ঘেভারটা একটুখানি খারাপ হয়েছে, মানে মাঝখান থেকে যে শেপটা না, সেই শেপটা একটু খারাপ হয়েছে এই যে। তো ঠিক আছে, কিন্তু ghevar শেপ এসে আগের দিনের মতো সব জগা খিচুড়ি দলা পাকিয়ে যায়নি, এক জায়গা হয়ে যায়নি। তো ঠিক আছে, এটাই আমি অনেক খুশি। আর নেক্সট টাইম করবো সেটাই হান্ড্রেড পার্সেন্ট আশা করি আমি সফল হবই, কারণ নাইনটি পার্সেন্ট সব কিছু পারফেক্ট হয়ে গেছে, টেন পার্সেন্ট কিছু মিস্টেক আছে, যে কারণে আমি ওই দোকানে যেরকম ঠিক অনেকটা মোটা মতো হয় না, ওটা হয়নি, একটু পাতলা পাতলা হয়েছে। নেক্সট টাইম এটাও চেষ্টা করবো একটু কভার করার, যাতে পুরো একদম ওরকম হয়ে যায়। তো এখানে আমার মনে হলো ব্যাটারটা একটু মানে বরফ যেগুলো সেগুলো গলে গিয়েছে, তো ব্যাটার গরম হতে শুরু হয়েছে, সেই আগের মতো ঠান্ডা নেই, তো আবার একটু বরফ ভেঙে দিয়ে দিলাম। মানে এটা ঠান্ডা ব্যাটার হলে ভালো হবে খুব, ওদিকে তেল গরম। তারপর চাশনিটা বানিয়ে নিয়েছি। চাশনিটা আগের দিনের মতো অত ঘন করে নি, আর একটু পাতলা রেখেছি, কারণ একটু মিষ্টি আমি কম ইউজ করেছি তাই। তো দুটো আমার এখানে ghevar বেনে গেছে, তো ভাবলাম এক একটা করে বানাতে থাকি, আর এক একটা করে মালাই আর চাশনি দিয়ে আমি একটু একটু মানে হালকা ফুলকা করে সাজিয়ে নিই। তো এখানে সেটাই করছি, হ্যাঁ, একটুখানি চাশনি দিয়ে রেখে দিয়েছিলাম, অল্পই চাশনি দিয়েছি আর একটু পাতলা করে করেছি। আর মালাইয়ের মধ্যে আমি এবার না গুঁড়ো দুধ ব্যবহার করেছি আর না চিনি দিয়েছি, শুধু একটু এলাচ দিয়েছি দুধের মধ্যে, ফুল ক্রিম দুধ, সেটাকে আমি মানে গরম করে করে শুকিয়ে এরকম এক মালাই করে নিয়েছি। দারুণ টেস্ট, দারুণ। তার উপরে একটুখানি বাদাম কুচি করে নিয়ে ডেকোরেট করেছি। এত সুন্দর হয়েছে খেতে, দারুণ হয়েছে। সবাই চেষ্টা করে ঘরে বানাতে। দোকানে কিনতে গেলে অনেক দাম, কিন্তু ঘরে অল্প খরচে, একটু টাইম বেশি লাগে, অনেকগুলো ঘেভার বেনে যাবে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আমার ভীষণ ভালো লাগছে দেখতে। আমার তিন নম্বর ঘেভারও তৈরি হয়ে গেছে। এই যে এটা আমার সেকেন্ড ঘেভার, বলছিলাম না একটু শেপটা কেমন হয়েছে, মাঝখান থেকে ওই গোল রাউন্ডটা ঠিক আসেনি। তো আমি এখানে পাঁচটা ঘেভার বানিয়ে নিয়েছি। আজকের মতো এখানে ইতি টানছি। ব্যাটার কিন্তু এখনো আমার রয়ে গেছে একটু, যেটা আমি ফ্রিজে রেখে দেবো, নেক্সট টাইম ওটা দিয়ে বানিয়ে নেবো আবার। আর এখানে দেখো পাঁচটা ঘেভার আমি বানিয়েছি। আর এবার হচ্ছে খাওয়ার পালা। তো খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, দারুণ টেস্ট। সবাই ঘরে বানিও, খা খেয়েও ঘরে বানিয়ে, দোকানের মতো হয়নি, মানে টেস্ট ঠিক আছে, শুধু ওই শেপটা একটু পাতলা হয়ে গেছে, আর একটু মোটা হলেই দোকানের মতো হয়ে যেত। তো প্লিজ কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে না নাইনটি পার্সেন্ট হয়ে গেছে, নেক্সট টাইম হান্ড্রেড।